হ্যালো বন্ধুরা, তো ওপেনিংটা দেখে হয়তো বুঝতেই পেরে গেছো কোথায় যাচ্ছি। বন্ধু চালাচ্ছে বাইক, আমি পেছনে বসে ব্লগ বানাচ্ছি। আবহাওয়াটাও আজকে খুব সুন্দর আছে, চারিদিকে শুধু গাছ, ঠান্ডা বাতাস, মনটা একদম ফ্রেশ হয়ে যাচ্ছে। তো দেখো এসে গেছি, পাশে যে গাছগুলো ছিল তার পাশেই সমুদ্র। সমুদ্রে যাওয়ার আগে একটা ফরেস্ট বলো বা যাই হোক, ফরেস্টটা পার করে তারপরে সমুদ্র। তো ফরেস্টের মধ্যে আমি এখন আছি, মানে একটা অ্যাডভেঞ্চার বলতে পারো। ভালো লাগছে বেশ, সমুদ্রটা দেখার একটা ইচ্ছা, তার মধ্যে ফরেস্টের মধ্যে অ্যাডভেঞ্চারও করে নিচ্ছি, ঠিক আছে, সব মিলিয়ে মানে এক একার। তো সমুদ্র দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ সমুদ্রের একদম কাছে চলেই এসেছি। এই সাইডটাই কেউ নেই, ওই দিকে আছে সবাই। সত্যি বলছি ভাই, এখন মনে হচ্ছে নিজের চিন্তাগুলো যদি এই সমুদ্রের ঢেউয়ে ভাসিয়ে দিতে পারতাম। আর এই যে এখন যে খাঁচা বলো বা যন্ত্র যেটা দেখতে পাচ্ছ, তো এটা দেখে আমিও প্রথম বুঝতে পারিনি এটা কি, তারপর জানতে পারলাম এখানে এসে সবার কাছে যে এটা কুমির ধরার জন্যই এক ধরনের ফাঁদ বলতে পারো, ঠিক আছে। কারণ এখানে টুরিস্টরা এসেছিলো, মানে যেটা শুনলাম যে একটা টুরিস্টকে নাকি কুমিরে খেয়ে নিয়েছিল, ঠিক আছে। তো সেই কারণেই ফরেস্টের যেসব কর্মীরা আছে তারাই এটা বানিয়েছে। তো চলো অনেক হয়েছে, এবার একটু সমুদ্রের মজা নিই।
It's painted gold on the two-lane road. Radio's humming that song we both know. You're barefoot on the dash, singing off key, laughing like you got no place else to be. And girl, I swear I've never seen a sky burn.
আজকে সত্যি বলতে রুমে না ঘুমিয়ে, ঠিক আছে, রেস্টের টাইমে এই যে জার্নিটা করলাম, আজকের এই দিনটা পুরো পারফেক্ট হয়েছে আমার। আর ব্লগ ভিডিও এটা তো ফেসবুকের জন্যে, আর ব্লগ ভিডিও প্রথমত এটা আমার সেকেন্ড টাইম। ব্লগ ভিডিও আমি খুব একটা করতে পারিনি, আর আমি সৌরভ যোশীও নাই যে ব্লগ ভিডিও খুব ভালো হবে। নতুন নতুন শুরু করছি, অনেক ভুল হবে, ঠিক আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সব। তো এখন রুমে যাচ্ছি, টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে না, ভিডিওটা একটু ফাস্ট করা আছে, আস্তে আস্তেই যাচ্ছি আমি। মনে হচ্ছিল আরেকখানি আমাদের গাড়িটা রাখা আছে, কিছু করার নেই। আমি যে শুধু ফেসবুকের জন্যই ব্লগ ভিডিও বানাচ্ছি এটা না, আসলে এগুলোকে <clears throat> তোমাদের সাথে শেয়ার করে যাতে তোমাদেরও সবাই ভালো লাগে, ঠিক আছে। আর কার কী লাগবে জানি না, আমার কিছু ফ্যামিলি মেম্বার বা আমার কিছু বন্ধু সার্কেল আছে এরকম, <clears throat> যাতে সত্যি এই ভিডিওগুলো থেকে ভালো লাগবে, তারা সবসময় চায় আমি হ্যাপি থাকি, ঠিক আছে। তো তাদেরকে দেখানোর জন্যই আরও ভিডিওগুলো করা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি মায়া দয়া হয়, ঠিক আছে, অসুবিধা না থাকে লাইক কমেন্ট করে দিও।